উপকৃত হয়, অতঃপর সেই পণ্য কিংবা তার অনুরূপ ফেরত দেয়, একে শরীয়তের পরিভাষায় কি বলা হয়? ঋণ বলা হয় বা কর্জ বলা হয়। যে কাউকে কোনো মাল দেওয়া বা কোনো পণ্য দেওয়া বা যেগুলো ঋণের প্রয়োজনীয় জিনিস সেগুলো দেওয়া, যেন সে উপকৃত হয়, অতঃপর সেটা যেন সে ফেরত দেয় কিংবা অনুরূপ ফেরত দেয়, তাহলে তাকে শরীয়তের পরিভাষায় কি বলা হয়? ঋণ বলা হয়। এই ঋণের প্রথা বা ঋণের লেনদেন ইসলাম বৈধ করেছে। যদি আজ এই প্রথাই না থাকতো তাহলে সমাজের অনেকটা ভ্রাতৃত্ব কমে যেত, অনেকটা বন্ধুত্ব নষ্ট হয়ে যেত, সমাজের সমস্যা আরো বেশি হতো। ইসলাম সেটা গ্রহণ করেছে এবং সুন্নত ও ইজমার মাধ্যমে এটা প্রমাণিত। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে অনেকবারই ঋণের লেনদেন করেছেন। তার মধ্যে বুখারী শরীফের কিতাবুল ইস্তিকরাদ হাদিস নম্বর দুই হাজার তিনশো নব্বইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা বর্ণনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উষ্ট্রী, স্ত্রীলিঙ্গ উট, একটি উষ্ট্রী ধার করলেন। করার পর যখন ফেরত দেওয়ার সময় হলো তখন সেই উষ্ট্রীর সমবয়সী সমগুণ আর উট পাওয়া গেল না। যখন পাওয়া গেল না তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেয়ে একটা উত্তম উট তাকে দিতে বললেন, তার চেয়ে একটা উত্তম উট, ভালো উট তাকে দিতে বললেন। দেওয়ার পর তখন বললেন, ইন্না মিন খিয়ারিন নাসি আহসানুহুম কাদাআন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি তারা যারা খুব সুন্দর ঋণ শোধ করে, সুন্দর ঋণ শোধ করে, উত্তম ঋণ শোধ করে, ঋণ শোধ করার সময় সে উত্তমটা দেয়। এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বললেন, যেটার দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ঋণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু মরণ, তার যখন মরণ হয় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোহার পোশাকটা, বর্ম যেটাকে বলা হয়, সেই পোশাকটা একটা ইহুদির কাছে ঋণ ছিল। তো এই এই সকল কিছু এটা প্রমাণ করে যে ঋণী প্রথা বা ঋণের লেনদেন ইসলাম কি করেছে, বৈধ করেছে, এবং এটি একটি সামাজিক ভালো ও সুন্দর প্রথার মধ্যে। বন্ধুগণ, ইসলাম শুধু বৈধই করেনি, বরং এই ঋণ প্রথার সম্পর্কে কিছু ফজিলতের বর্ণনা দিয়েছে। মানুষ অনেক সময় নামাজ, রোজা, হজ, যাকাতের ফজিলত ভালোই জানে, কিন্তু ঋণ দেওয়ার বিষয়ে বা ঋণের সম্পর্কে অনেকে ফজিলত জানে না। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান নাফাসান মুসলিমিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোন মুসলিমের দুনিয়ার কোন সমস্যা দূর করবে, কোন দুঃখীর দরিদ্রতা দূর করার চেষ্টা করবে, কোন সমস্যার সমাধান করবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্যা দূরীভূত করবেন। আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া মান ইয়াসসারা আন মুসির মুসারিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ব্যক্তি কোন সংকটওয়ালা ব্যক্তির, যে ব্যক্তি সংকটে আছে, অর্থ সমস্যায় আছে, কষ্টে আছে, এরকম কোন কষ্টকে সহজ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের কষ্টকে সহজ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা একজন বান্দার সহায় হন, সহায়তা করেন যতক্ষণে বান্দা তার ভাইয়ের সহায়তা করেন। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন কিতাবুজ যিকর ও দুআয়। অন্য এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান মাররাতাইন ইল্লা কানা কাসাদাকাতিহিমা মাররাতান। যে কোনো ব্যক্তি, যে কোনো মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইকে দুইবার যদি ঋণ দান করে তাহলে একবার সাদকা করার সমতুল্য হয়। এই হাদিসটিকে ইবনে মাজা বর্ণনা করেছেন। এবং